এটা রুম হিটার আকমা কোম্পানি, হ্যাঁ এটা আছে, এটাও বড় সাইজের, এটা একটা রুম কভার করবে, এগুলো পনেরোশো করে।
পনেরোশো টাকা।
এগুলো সব চালু, এটা এটা চালু, হ্যাঁ এটা খুব সুন্দর আলো হয়, লাইট জ্বলে আর গরম হয়। হ্যাঁ এটা আপনি শীতকালেও পরতে পারবেন, এমনি শীতের ইয়ে হিসেবে ক্যাটস হিসেবে, আবার সেফটি শু হিসেবে ব্যবহার করতে পারবেন।
হলো শিবের কেতলি।
এগুলো শিপের অরিজিনাল ব্র্যান্ড। এই কালার গুলো লাগবো সাতশো করে, এই কালার গুলো লাগবো সাতশো করে। এটা দেখেন, এটা কত সুন্দর, এটাও এক হাজার টাকা রাখবো, এটা খুবই সুন্দর। ছাতাগুলো আছে, এগুলো এখন যে পিঠা টিঠা বানাচ্ছে ছাকনার জন্য খুবই ভালো। এই চার লিটারের একটা কেতলি, হ্যাঁ খুবই ভালো কেতলি, ইলেকট্রিক কেতলি, হ্যাঁ টু টোয়েন্টি ভোল্ট আছে, চলবে আমাদের কারেন্টে। বুলেটপ্রুফ জ্যাকেট, দুনো সাইডে, এই সাইডেও এই সাইডেও প্রোডাক্টটা আছে। হ্যাঁ আর যদি কেউ হেলমেট নেয়, হেলমেট একটা পাঁচ হাজার টাকা, এগুলো প্লাস্টিক হেলমেট। এই যে দেখেন, দেখছেন, এটা হাতুড় দিয়ে বাড়ি দিল তো হবে না, কিন্তু এগুলো দুনো সাইডে প্রোডাক্টেড, ঠিক আছে। অনেকে বুঝে না, আমি সেজন্য আমি খুলে দেখা দিলাম। এটা হচ্ছে এসএস এর অরিজিনাল এসএস এর ডাস্টবিন, হ্যাঁ শীতের জ্যাকেট, খুবই উন্নত মানের জ্যাকেট, এগুলো অরিজিনাল বাইরের মাল। হ্যাঁ জিনিসটা একদম ফ্রেশ, ভিতরে ফ্রেশ, ঠিক আছে, এই যে ভিতরে ফ্রেশ। এটা রাখবো মাত্র এক হাজার টাকা। এটা আপুদের জন্য শীতের কাপড় আর কি। হ্যাঁ এটা হাতে যদি নেন, এটা বুঝতে পারবেন যে কত সফটনেস। কেউ কোটি হিসেবে ব্যবহার করতে পারবে মহিলারা, ঠিক আছে। খুবই সুন্দর, একদম লোমে তৈরি, ইউরোপের ওভারকোট, মানে এগুলো মেইনলি পরে দেখবেন তারেক তারেক জিয়া আছে না আমাদের এখন খালেদা জিয়া ম্যাডামের ছেলে, ওনারা পরে। বিশ্ব বিখ্যাত ব্র্যান্ড যারা যারা বেসিক আর কি এটা। হ্যাঁ তো এটা ধরেন এই সাত আট বছর বা দশ বছরের মেয়ে অথবা ছেলে পড়তে পারবে লং এর মধ্যে।
জ্যাকেট।
হ্যাঁ দেখেন ব্র্যান্ডটা হলো এটা। হ্যাঁ সাধারণত এটা ইয়ের উপর কাপড় উপর পরলে খুবই ভালো। পাঁচ ফিট সাত ফিট, ঠিক আছে, দুটো ফিটে দুই ধরনের কালার। টস, হ্যাঁ এটা রাখবো পাঁচশো, এটা রাখবো আপনার চোদ্দশো টাকা। নিউ ইয়র্কের জন্য বানানো, মেড ইন বাংলাদেশ, ঠিক আছে।
আচ্ছা যাও।
ওগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ। আমাদের হচ্ছে স্পিকার, এটা হচ্ছে লেভেল প্রিন্টার, কার্টিস টার্টিস আছে, দেখছেন কত সুন্দর বাড়ি।
হ্যাঁ
এটা রাখবো পাঁচশো টাকা, জাপানি ইয়েস লোগো আর কি, জাপানি, এটা অরিজিনাল জাপানি।
আচ্ছা,
এগুলো রাখবো খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর মগ, দেখছেন কত সুন্দর। দেখ এগুলো বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু কোরিয়ান মার্টে পাবেন। এই ও বাবা রে, অনেক ওজন, ভর্তা করার জন্য অ্যারাবিয়ান স্টাইলের জগ।
ভর্তা করা।
এই জিনিসটা দেখাই দেন, আপেল মানে টিফিন বক্স। এই ফিলিপসের ব্লেন্ডারটা আছে, এটা তিনবারই দিব, হ্যাঁ সার পোকা চালা পোকা মারার জন্য তাও, হ্যাঁ অনেক মজবুত, এটা দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। দুই ব্যাটারি চালু, এটা সাতশো, এটা সাতশো, এটা বারোশো। মনিটরটা চালু আছে মাত্র পনেরোশো টাকা। কারেন্টের ধরে এটা দিয়ে টানে আনে, হ্যাঁ মানে চালানোর জন্য আর কি।
আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া আবারও চলে যাচ্ছে আপনার দোকানে, আর বেশ কিছু শীতের কালেকশন দেখা যাচ্ছে, তো আশা করি দামগুলো খুব কম হবে।
জি জি জি, এখন ইনশাল্লাহ কম রেটে আমাদের কাছে ভালো মাল পাবেন, অরিজিনাল শিপের মাল পাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠালে অল্প কিছু আমাকে অ্যাডভান্স দিলে আমরা পাঠিয়ে দেবো, কারণ অনেকে মাল উঠায় না, তো এই জন্য আমরা অ্যাডভান্সটা নিই, সেই জন্য।
নজরিস নজরিস।
তাহলে শুরু করা যাক ভাইয়া। আচ্ছা, তাহলে এটা কি?
এই যে এটা রুম হিটার আকমা কোম্পানি, হ্যাঁ, এগুলো আমাদের কাছে অনেক ছিল, এখন লাস্ট এটা লাস্ট পিস আছে, এটা রাখবো সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
সাড়ে
এটা বড় সাইজের চার হাজার পাঁচশো টাকা আর কি।
ওকে,
তারপর এটা আছে, এটা আছে, এটাও বড় সাইজের, এটা একটা রুম কভার করবে। এগুলা আমরা দুই হাজার করে বিক্রি করছি, এগুলো দুই হাজার করে রাখবো।
আচ্ছা,
আর একটু কম রেটের মধ্যে নিলে এগুলো পনেরোশো করে আছে, এগুলো পনেরোশো করে।
পনেরোশো টাকা।
এগুলো সব চালু, সব চালু আছে।
আচ্ছা,
তারপরে এগুলো নিতে পারবেন। তারপর গরম পানির কেতলির মধ্যে একটা আছে, এটা এটা চালু, হ্যাঁ, এটা খুব সুন্দর আলো হয়, লাইট জ্বলে আর গরম হয়, হ্যাঁ। এটা মোটামুটি মুরব্বীদের পাশে দিলে অনেক ভালো হয় রুম হিটার।
রুম হিটার।
এটা রাখবো আপনার ষোলোশো টাকা রানারের।
ওকে,
এটা আপনি শীতকালেও পরতে পারবেন, এমনি শীতের ইয়ে হিসেবে ক্যাটস হিসেবে, আবার সেফটি শু হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা রাখবো ষোলোশো টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে কেতলি, হ্যাঁ, এগুলো শিপের অরিজিনাল ব্র্যান্ড।
হলো শিবের কেতলি। হ্যাঁ,
এগুলো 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 মার্কেট প্রাইস হচ্ছে সাড়ে হাজার সাড়ে চার হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা,
এটা পার লাগবে মাত্র আমরা এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
আর এই কালার গুলো লাগবো সাতশো করে, এই কালার গুলো লাগবো সাতশো করে, হ্যাঁ।
সাতশো টাকা।
এটা দেখেন, এটা কত সুন্দর, এটাও এক হাজার টাকা রাখবো, এটা খুবই সুন্দর, এই যে এক হাজার টাকা রাখবো, এক হাজার।
এটা কয় টাকা? ওকে,
তারপরে হাতাগুলো আছে, এগুলো এখন যে পিঠা টিঠা বানাচ্ছে চাকনার জন্য খুবই ভালো। তারপরে এখানে একটা আছে, হ্যাঁ, এগুলো বড়গুলো সাড়ে তিনশো টাকা আর ছোট গুলো তিনশো টাকা, বড় ছোট আছে।
ওগুলো কত করে?
এই চার লিটারের একটা কেতলি, হ্যাঁ, খুবই ভালো। আবার এটা সুইচ হচ্ছে এদিকে, হ্যাঁ, মানে পানি পড়ার সুইচ আর কি, এদিকে সুইচ দিলে পানি পড়ে, খুব সুন্দর পানি পড়ে। চালু আছে, চালু আছে। এটা রাখবো দুই হাজার পাঁচশো টাকা, আচ্ছা দুই হাজার টাকা দাম, ঠিক আছে।
দুই হাজার পাঁচশো টাকা।
তারপরে এটা দেখা দেন, এটা হচ্ছে থ্রি পয়েন্ট এইট, এটা একটু ফ্রেশ, এটাও রাখবো দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা।
কেতলি, ইলেকট্রিক কেতলি, হ্যাঁ, টু টোয়েন্টি ভোল্টেজে চলবে আমাদের কারেন্টে। এটা বিমানের একটা কেতলি, হ্যাঁ, এটা আছে সাড়ে চার লিটার, মানে পাঁচ লিটারের কাছাকাছি।
আচ্ছা,
এটা রাখবো আপনার দুই হাজার টাকা, এটা অনেক বড় ভাইয়া। এখন তো চারিদিকে মানে বিভিন্ন ধরনের অকারেন্স হচ্ছে। এটা হচ্ছে বুলেট প্রুফ জ্যাকেট, বুঝছেন, বুলেটপ্রুফ জ্যাকেট দুটো সাইডে, এই সাইডেও এই সাইডেও প্রোডাক্টটা আছে, হ্যাঁ, এই যে এখানে লেখা আছে পার্সোনাল আর্মর।
বলবে।
এই যে দেখেন, অনেকে মনে করে এগুলো আমরা খেলনার জিনিস, খেলনার জিনিস বিক্রি করি, এগুলো খেলনার জিনিস, এগুলো বুলেটপ্রুফ জ্যাকেট, ঠিক আছে, পার্সোনাল আর্মর। ওর সাথে একটা একটা করে কি থাকবে, আপনার হেলমেট থাকবে। এটা হলো প্লাস্টিক হেলমেট, একটা হেলমেটের দাম পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা, মানে এই ইয়ে আর কি। তো আমরা এগুলো তো কম রেটে দিচ্ছি, হ্যাঁ, অনেক কম রেটে। যে দেখেন ম্যাগনেটে দোস্ত, এখানে দেখেন অলরেডি বুলেট প্রুফের জ্যাকেট। অনেকে হয়তো শিপের মাল সম্বন্ধে আইডিয়া নেই, অনেকে মানে বুঝতে পারে যে হেলমেট গুলো কোত্থেকে পাইলাম বা এই জ্যাকেট গুলো কোত্থেকে পাইলাম, সন্দেহ থাকতে পারে। কারণ এগুলো হচ্ছে ওই যে সোমালিয়ার জলদস্যুরা যখন শিপে আক্রমণ করে তো ওরা ওগুলা দিয়ে প্রোটেক্ট করে, ঠিক আছে, এই জন্য ওরা ওগুলো ব্যবহার করে। তো এগুলো অরিজিনালি বুলেটপ্রুফ জ্যাকেট, তো আমরা কম রেটে বেচতেছি, এই জন্য অনেকের মনে সন্দেহ থাকতে পারে, এই জন্য আমি সন্দেহটা দূর করার জন্য বললাম। এক সেট নিবে দশ হাজার টাকা, আবার পনেরো হাজার টাকাও আছে। আবার যদি কেউ হেলমেট নেয়, হেলমেট একটা পাঁচ হাজার টাকা, এগুলো প্লাস্টিক হেলমেট, ঠিক আছে। অন্য কেউ হাতে হয়তো প্লাস্টিকের হেলমেট থাকতে পারে, ওরা কম রেটে বেচতে পারে, কিন্তু আমার গুলো হলো বুলেট প্রুফ অরিজিনাল। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এটা হাতুড় দিয়ে বাড়ি দিল তো হবে না, যে জিনিস হাতুড়ি দিয়ে বাড়ি দিলে কিছু হবে না, নিশ্চয়ই এটার মধ্যে গুণ আছে। তো আমি এগুলো দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে। এগুলো হলো ব্যালিস্টিক হেলমেট, আপনারা চার্জ দিয়ে দেখবেন গুগলে। ইনটেক দেখছেন, প্যাড পিছনে প্রোটেক্টেড, পিছনে প্রোটেক্টেড, কিন্তু এগুলো দুটো সাইডে প্রোটেক্টেড, ঠিক আছে। অনেকে বুঝে না, আমি সেই জন্য আমি খুলে দেখা দিলাম, একদম ইনটেক, ঠিক আছে। আমাদের কাছে বিভিন্ন প্রাইজের আছে, এগুলো বললাম তো আমার দশ হাজার পনেরো হাজার এরকম প্রাইজের আছে, মানে বিভিন্ন প্রাইজের। এটা হচ্ছে এস এস এর অরিজিনাল এস এস এর ডাস্টবিন, খুব সুন্দর একটা ডাস্টবিন। এটা আবার এমনি তালা মারি রাখতে পারবেন, এদিকে তালা মারি রাখতে পারবেন। এটা কেজি নিলে পাঁচশো টাকা, আর যদি কেউ টিকা নেন সাড়ে তিন হাজার টাকা রাখবো, ঠিক আছে। এই যে লোহাই দেখেন চম্বুক ধরতেছে, তো এটাতে চম্বুক ধরতেছে না, এই যে চম্বুক পড়ে গেছে দেখছেন। এগুলো হচ্ছে জ্যাকেট ভাই, হ্যাঁ শীতের জ্যাকেট, খুবই উন্নত মানের জ্যাকেট, এগুলো অরিজিনাল বাইরের মাল। হ্যাঁ এই যে দেখেন ফ্রান্স লেখা আছে, এই যে দেখেন ফ্রান্স লেখা আছে, ফ্রান্স, ঠিক আছে। এগুলো আমার গায়ে হবে, আমি একটু গায়ে দিয়ে দেখাই, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটা জিনিস, এই যে মানে এটা এক্সেল যারা পরে তাদের জন্য আর কি, এম সাইজ বা এক্সেল যারা পরে তাদের জন্য। আমার গায়ে একটু ছোট হবে। এটা রাখবো আপনার, এটা একটু দাম বেশি বুঝছেন, তারপরে আমি কমাই দিচ্ছি, এটা রাখবো বারোশো টাকা, ঠিক আছে। তারপরে এটা দেখেন জিন্সের মধ্যে অনেকে খুঁজে, এই জন্য আমি জিন্সও কালেকশন করছি। আরো আছে জিন্সের, আরো কালেকশন আছে, কত সুন্দর দেখছেন, এই দুই সাইডে দুটো পকেট আছে, এই যে একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ এটা আমি একটু গায়ে দিয়ে দেখাই, এই যে এটা কিন্তু লেডিস আবার জেন্টস না, আমি গায়ে দিয়ে দেখাচ্ছি, আবার পরতে পারবে, ছেলেরাও পরতে পারবে, এই যে ঠিক আছে। আপুরা পরার জন্য খুবই, আমার তো একটু সাইজ একটু ইয়ে হচ্ছে আর কি। হ্যাঁ এটা লেডিসের তো এই জন্য, ঠিক আছে। এটা রাখবো, এটা রাখবো ছয়শো টাকা। তারপরে এটা, এটা হচ্ছে তাও আপুদের, এটা পাতলার মধ্যে আছে, দুই সাইডে পকেট আছে, আয়রন করলে একদম ফ্রেশ হয়ে যাবে, বলো কিন্তু ব্র্যান্ড একদম ফ্রেশ মাল।
আয়রন করলে সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ এটা হচ্ছে ইতালির, ঠিক আছে। ওগুলো জাহাজে যে লেডিস গুলো থাকে, ওই যে কোরিয়ান বিভিন্ন ধরনের, ওদের জন্য ওগুলো খুবই ভালো, ওরা করে আর কি ওগুলো। এটা রাখবো আপনার ছয়শো টাকা মাত্র। এই যে দেখেন একদম ব্র্যান্ড নিউ, যে এই যে কমান দেখেন, ঠিক আছে, এটার প্রাইসটা দেখা যান আড়াইশো আশি, আড়াইশো আশি মানে ওনাদের দেশের।
দাম
তো আমরা তো এগুলা একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে, কিন্তু জাহাজে থাকছে তো এই জন্য একটু ইয়ে হয়ে গেছে আর কি, একটু আয়রন টায়রন করে নেবেন, ওয়াশ করে নেবেন। জাহাজ থেকে নামাইতে তো অনেক ধুলবালু কাঁচরা লাগিয়ে যায়, স্বাভাবিক। তবে জিনিসটা একদম ফ্রেশ, ভিতরে ফ্রেশ, ঠিক আছে, এই যে ভিতরে ফ্রেশ। এটা রাখবো মাত্র এক হাজার টাকা, বেশি রাখবো না। এটা শীতের ছেলেদের জন্য, শীতের ছেলেদের জন্য। তারপরে এই শার্টটা দেখা যায়, এটা একদম খুবই সুন্দর একটা শার্ট। এরকম সেম শার্ট আমরা একটা বিক্রি করছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে উভয় পরতে পারবে। হ্যাঁ, এটা ওয়ার্ম শার্ট বলি আমরা, একটু গরমের জন্য পরে আর কি। হ্যাঁ, শীতের মধ্যে একটু গরমের জন্য এই শার্ট গুলো পরে, খুবই সুন্দর এক শার্ট। এটা রাখবো আপনার এক হাজার টাকা তাও, এটাও আপুদের জন্য খুবই ভালো হবে। হ্যাঁ, এটা রাখবো ছয়শো টাকা মাত্র, ছয়শো ছয়শো টাকা।
ধরে ছয়শো টাকা।
এটা আপুদের জন্য শীতের কাপড় আর কি। হ্যাঁ, সোয়েটার, সোয়েটার, সোয়েটার দিয়ে এটা কাজ করা তো খুবই সুন্দর।
শীতের সোয়েটার
এটা রাখবো বারোশো টাকা, ঠিক আছে। এগুলা অনেক দাম, কিন্তু মার্কেট প্রাইস এগুলা দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা, আমরা কমাই দিচ্ছি। তারপরে এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ নতুন, কিন্তু ট্যাগ ম্যাগ গুলো ছিঁড়ে গেছে আর কি, জাহাজে তো এগুলা কোনো যত্ন নাই নামানোর সময়, ঠিক আছে। এটা রাখবো আপনার আটশো টাকা, আটশো।
দুইশো।
তারপরে এটা দেখেন, এত এত সুন্দর লাগে পরলে, মানে বলার মতো না।
এগুলো অরিজিনাল কটন।
এটা আটশো। ওগুলো অনেক দাম, ওগুলো হাতে বোনা তো, ওগুলো অনেক দাম, কিন্তু আমরা তো কম রেটে দিয়ে দিচ্ছি, কম রেটে দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে। এগুলো অনেক দাম কিনতে গেলে। এটা দেখেন ভাই, ফুলের মধ্যে কি সুন্দর, বুঝছেন? মোবাইলে কিরকম আসতে জানি না, তবে এটা হাতে যদি নেন এটা বুঝতে পারবেন যে কত সফটনেস। এটাও রাখবো এক হাজার টাকা, ঠিক আছে। এগুলো অনেক অনেক এক্সপেন্সিভ জিনিস, কিন্তু আমরা তো কম রেটে দিয়ে দিচ্ছি। তারপরে এটা দেখেন, কেউ কোটি হিসেবে ব্যবহার করতে পারবে মহিলারা, ঠিক আছে। খুবই সুন্দর একদম লোমের তৈরি।
আচ্ছা,
এটা রাখবো মাত্র পাঁচশো করে, হ্যাঁ পাঁচশো।
পাঁচশো টাকা।
মোটার মধ্যে, navy blue কালারের মধ্যে এটা গায়ে দিতে দেখেন খুবই সুন্দর।
Navy blue colour
এটা রাখবো আটশো টাকা। তারপরে এটা দেখেন ছয়শো মাত্র আপুদের জন্য।
ছয়শো টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে ইউরোপের ওভারকোট, মানে এগুলো মেইনলি পরে দেখবেন তারেক জিয়া আছে না আমাদের এখন খালেদা জিয়া ম্যাডামের ছেলে, ওনারা পরে লন্ডন থেকে, লন্ডনে থাকলে তারপরে ওনার মেয়েরাও পরে। এগুলো আপনার দেখবেন যারা লন্ডনে থাকে বা ইউরোপে আমেরিকায় থাকে ওরা বেশি পরে ওভারকোট, এগুলো ওভারকোট, লম্বা লম্বা ওভারকোট। হ্যাঁ, এগুলো দেখেন একদম ইনটেক। কি ব্র্যান্ডটা দেখা দেন, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে আমার, এটা হচ্ছে পোলো ব্র্যান্ড, ঠিক আছে, এখানে দেখা দেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অরিজিনাল ব্র্যান্ড। হ্যাঁ, এগুলা এক একটার প্রাইস প্রায় চার হাজার তিন হাজার এরকম ডলারে আছে।
হ্যাঁ, আপনি কয় টাকা বিক্রি করেন?
আমরা তো মাত্র পাঁচ হাজার করে বিক্রি করছি এগুলা, ঠিক আছে, পাঁচ হাজার করে বিক্রি করতেছি এগুলো, কিন্তু ডলারে কিন্তু অনেক দাম, তিন হাজার চার হাজার ডলার।
তো আমরা তো বাংলাদেশে এই ডলার নিবে না, আমরা কম রেটে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এটা দেখা যায়, এটা বাচ্চাদের জন্য যারা এটা, হ্যাঁ যারা প্লাস্টিক, এটা অনেক দামি একটা ব্র্যান্ড, ঠিক আছে, বিশ্ব বিখ্যাত ব্র্যান্ড যারা, যারা বেসিক আর কি এটা, হ্যাঁ। তো এটা ধরেন এই সাত আট বছর বা দশ বছরের মেয়ে অথবা ছেলে পড়তে পারবে, দুজনে উভয় পড়তে পারবে। এটা গরমে খুবই গরম, এটা ইয়ে আছে, মোটা আছে, হ্যাঁ। এটা রাখবো এক হাজার টাকা। তাহলে একটু লং এর মধ্যে যদি কেউ নিতে চান তাহলে এটা নিতে পারবেন, লং এর মধ্যে।
এটা জ্যাকেট
হ্যাঁ দেখেন কোট গুলো সব বিক্রি গেছে, শুধু কোট আছে একটা, সব বিক্রি গেছে। এটা একদম ফ্রেশ, মানে একদম নিউ, ব্র্যান্ড নিউ, এটা সাত আট বছর ব্যবহার করতে পারবে।
কয় টাকা?
এটা আটশো টাকা। তবে এটা, এটা পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে এগুলো দেখা দিই, এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর, দেখি দাঁড়ান, এটা একটু দরকার পড়ে যাচ্ছে যে।
এটা ছোট আপু মনিদের।
হ্যাঁ আপুদের জন্য এটা খুবই ইয়া, তো যারা স্বাস্থ্য কম আছে ওদের জন্য আর কি।
আচ্ছা,
এটা, এটা রাখবো আপনার আটশো টাকা। এগুলো অনেক অনেক ইয়া, অনেক হেভি, এর দুটো হবে আর কি, খুব সফটের মধ্যে।
অনেক ফল।
আর এগুলা অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক। আর এগুলা একটা দুই চার পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
তারপরে এটাও, এটাও আপুদের কালারটা খুবই সুন্দর কালার, একটু লং এর মধ্যে পড়তে পারবে। এই যে দেখেন ক্যাপ ফোর আছে মেয়েদের, মেয়েদের এটা মেয়েদের, মেয়েদের এটাও ভালো কোম্পানি, এই যে খুবই ভালো কোম্পানি, হ্যাঁ।
মেয়েদের,
এটা রাখবো আপনার সাতশো টাকা। তারপরে এগুলো পাতলার মধ্যে আছে, হ্যাঁ, এটা ছয়শো, ছয়শো টাকা। আপনার সোয়েটারের মধ্যে একটা পাইছি একদম ইনটেক মাল, হ্যাঁ দেখেন এই ব্র্যান্ডটা হলো এটা, হ্যাঁ সাধারণত এটা ইয়ের উপর কাপড় উপর পরলে খুবই ভালো।
মহিলারা কালার উপরে ইউজ করতে পারবে,
এটা রাখবো আপনার ছয়শো টাকা, খুবই সুন্দর, ঠিক আছে, ভাইয়াদের জন্য সবাই পরতে পারবে। এটা রাখবো আটশো। এগুলো অনেক এখন শীত পড়তেছে তো অনেক ভালো হলো শীতের জন্য। আর এগুলো আপুরা পার্টি ড্রেস হিসেবে পরতে পারবে, হ্যাঁ একদম ফ্রেশ ব্র্যান্ড। আরো ক্রোকোডাইল কোম্পানি, সবচেয়ে দামি ব্র্যান্ড, বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ড ক্রোকোডাইল, ঠিক আছে। এটা লাগবে সাতশো টাকা, এটা রাখবো ছয়শো। এগুলো হাতে গ্যাস না নিলে বুঝতে পারবে না, এগুলো অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর পাতলা, মানে এগুলো সবসময় পরতে পারবে, শীত গরম সবসময় পরতে পারবে।
একটু পাতলা টাইপের।
তবে এটা আবার শীতের মধ্যে পরার জন্য আপুদের জন্য, হ্যাঁ আপুদের জন্য এটা রাখবো ছয়শো। তাহলে কোট সবগুলো এসে গেছে, আর দুইটা, দুইটা কোট আছে, দুইটা কোট আছে, এই একটা এটা পাতলার মধ্যে আবার, হ্যাঁ এটা সামারও পড়তে পারবে। এই ঠিক আছে, খুব খুব সুন্দর দেখেন। এই যে
ঠিক আছে,
এটা রাখবো আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। তারপরে এটা রাখবো এক হাজার। এটা একটু গায়ে দিয়ে দেখাই।
তো ভারী
হ্যাঁ, এটা বাড়ির মধ্যে শীতের মধ্যে খুবই ভালো করতে পারবে, উলের শীতের জন্য খুবই ভালো এটা।
বুঝলেন।
যারা একটু ভদ্র বাইরে আসে না, ভদ্র, ঠিক আছে, ওনারা এই কালার গুলো বেশি পছন্দ করে। প্রবাসী বাইরেও এগুলো নেয়। তোমার এটা এক হাজার টাকা বেশি, পাঁচ ফিট সাত ফিট, ঠিক আছে, দুটো ফিটের দুই ধরনের কালার, ঠিক আছে। আর এটার ব্র্যান্ডটা হচ্ছে এই যে কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান ব্র্যান্ড, এই দেখেন কোরিয়ান, ঠিক আছে, কোরিয়ান ব্র্যান্ড।
আচ্ছা,
তো এটা এটা রাখ, ওয়াশ করে নিলে ভালো হয় আর কি, এমনি ব্যবহার করা তো চিপের ব্যবহৃত তো, ইনটেকও ছিল, ইনটেক বিক্রি হয়ে গেছে, ইনটেকও ছিল। এটা রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কয় কেজি?
হ্যাঁ, এটা রাখবো পাঁচশো, এটা রাখবো আপনার চোদ্দশো টাকা, ঠিক আছে।
চোদ্দশো টাকা।
এটা দুবাই, দুবাই টর্চ। তারপরে এগুলোর ব্যাটারি ট্যাটারি নাই, কিন্তু টর্চ ভালো, চার্জার আর ব্যাটারি কিনে নেবেন আর কি।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র জাপানি, দেখেন ব্র্যান্ডটা জাপানি ব্র্যান্ড, মাত্র পাঁচশো করে এগুলা।
কয় টাকা?
আর যদি কেউ বেশা বেশি নেয় তাহলে আমি আরো কিছু ডিসকাউন্ট করে দেবো। আমেরিকার জন্য বানানো, নিউ ইয়র্কের জন্য বানানো, মেড ইন বাংলাদেশ, ঠিক আছে।
আচ্ছা, যাও।
এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, আমার কাছে আরো আছে।
ফ্লোর টাইস টাইস ফ্লোরে ইউজ করার জন্য।
হ্যাঁ, এগুলো পড়তে পারবে আপুরা, সামনে ঈদও আসতেছে, এগুলো একদম ব্র্যান্ড নিউ। হ্যাঁ, আমাদের এখানে তো রাখছি, দুর্বল তো পড়তেছে, মুছে দিলে একদম পরিষ্কার হয়ে যাবে চকচকা করে রাখবো। এগুলো মার্কেট প্রাইস সতেরোশো আঠারোশো টাকা, আমরা রাখবো মাত্র ছয়শো টাকা করে। এগুলো অনেকগুলো সেল করছি, আর বেশি নাই, ঠিক আছে।
আচ্ছা, লাল লাল লাল।
কেউ পাইকারি চাইলে পাইকারি নিতে পারবে। আর এটা হচ্ছে স্পিকার, স্পিকার মাত্র বারোশো পঞ্চাশ টাকা চালু।
হ্যাঁ,
এটা হচ্ছে লেভেল প্রিন্টার, কার্টিস টার্টিস সব আছে, ব্যাটারি ট্যাটারি সব আছে, চালু।
আচ্ছা,
এটা আলোচনা সহকারে নিবেন। আরেকটা আছে ক্যাসিওর, দুটোটা চালু। আরো একটা আছে, তিনটা আছে আমার কাছে। এটার কারণ আছে, ব্রাদার্স কারণ আছে, লেভেল প্রিন্টার।
লেভেল ফিফটি।
তারপরে এগুলো হচ্ছে আপনার ক্লেম মিটার, আবার এসিডিসি দুটোটা আছে। হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে নিবে আর কি। এই যে এটা হচ্ছে চারশো টাকা। তারপরে এগুলা একদম অ্যাকুরেসি খুবই ভালো এটা, হ্যাঁ অ্যাকুরেসি খুবই ভালো। এই যে দেখেন আজকে বিশ ডিগ্রি, ঠিক আছে। তারপর অ্যাকুরেসি খুবই ভালো, এটা খুবই উন্নত মানে ইন্ডাস্ট্রিয়াল একটা ইয়া থার্মাল গান। এটা রাখবো আপনার বারোশো করে। এগুলো আছে আমার কাছে তিন চার পিস আছে, মাত্র একশো টাকা।
এগুলো কি?
ম্যাচ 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 এই এগুলো অ্যান্টিক হিসেবে বাসায় রাখে শৌখিনতা হিসেবে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর বাড়ি। এগুলো আপনার বিশ্বের সারা ব্র্যান্ড, ডিজাইনটাই বাংলাদেশে দেখতে পারবেন না, এগুলো অরিজিনাল ব্র্যান্ড। এটা রাখবো মাত্র তিনশো টাকা।
ওকে,
তারপরে এটা রাখবো পাঁচশো টাকা, জাপানি, জাপানি বাড়ি। এগুলো কোথাও পাবেন না বাংলাদেশে, জাপানি বাড়ি। এগুলো আমাদের কাছে পাবেন শিপের মালে। এগুলো দুইটা আছে, একটা পাঁচশো করে। এই যে জাপানি লোগো লেখা আছে কিন্তু জাপানি লোগো, এটা জেএস লোগো আর কি, জাপানি, এটা অরিজিনাল জাপানি।
আচ্ছা,
এগুলো রাখবো তিনশো করে, ঠিক আছে। এগুলো খুবই সুন্দর মালগুলো, হাতে পাইলে বুঝতে পারবেন। তারপরে এটা রাখবো তিনশো টাকা। এগুলো হলো অনেক বড় সাইজের। তাহলে এগুলো কিছু স্ট্র পাইছে একদম স্পেয়ার, ব্যবহার হয়নি। এই স্ট্র গুলো বাচ্চাদের দিবেন জুস টুস খাওয়ার জন্য, একদম ব্যবহার হয়নি। এই যে দেখেন, এই এরকম করে খায় আর কি, স্ট্র স্ট্র জুস খাওয়ার জন্য।
অ্যাস্ট্রে জুস খাওয়ার জন্য আর কি।
এগুলো পার পিস তিরিশ টাকা। কত সুন্দর একটা পাওয়ার ব্লেজ, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা রাখবো চারশো করে।
ওকে,
এরকম নাস্তার প্লেট আছে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ।
বিশ টাকা।
তারপরে এই মগটা দেখা যায়, এত সুন্দর মগ, দেখছেন কত সুন্দর। এটা রাখবো দুশো, বেশি রাখবো না। আর এগুলো পঞ্চাশ, ইয়ার আর কি সস টসের জন্য, সস সস।
লবণের বাটিগুলো চস
আরে এগুলো তিরিশ টাকা করে, এগুলো তিরিশ টাকা করে। আর এগুলো পঞ্চাশ টাকা করে, জাপানি। এগুলো মোটা, এগুলো পাতলা। তারপরে কেউ যদি সাদা মগ নিতে চান তাহলে একশো টাকা আছে, অনেক অনেকগুলো আছে। তারপরে সবচেয়ে সুন্দর হচ্ছে জাপানি এগুলো, এগুলো সুপবাড়ি একশো টাকা করে।
আটশো টাকা।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখা যায় একদম ইনটেক, ইনটেক। এগুলো বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু কোরিয়ান মার্টে পাবেন, ঠিক আছে। এটা পাবেন আপনার এক হাজার টাকা, ঠিক আছে। এগুলো ইনটেক দুই হাজার টাকা, অনেক বড় এটা, অনেক বিশাল।
আচ্ছা,
তারপরে এটা আছে পাঁচশো টাকা কিছু। তারপরে অ্যান্টিক বোতল তিনশো টাকা, হ্যাঁ এগুলো একশো টাকা করে, এগুলা এগুলো দেখা যায় হ্যাঙ্গার একশো টাকা করে।
এগারো একশো টাকা।
তারপরে এই চা পাতিটা দেখা দেন, ওরে বাবা যে ওজন, ডাব কাটবেন, তারপরে মাংস কাটবেন, চিকেন কাটবেন, খুবই ভালো, নয়শো। তারপরে এটা জিনিসটা দেখা দেন, এই ও বাবা রে অনেক ওজন, ভর্তা করার জন্য খুব সুন্দর একটা জিনিস, একদম ব্র্যান্ড নতুন, মনে যেন এখন বানাই আনছে আর কি।
ভর্তা করার জন্য পাথরের, পাথরের
হ্যাঁ মোজাইক পাথর তৈরি মনে হয় এটা। হ্যাঁ
এটা কত?
এটা রাখবো আপনার এই পনেরোশো টাকা, কমা দিলাম, অনেক বড় কিন্তু এটা। আর এই শপিং বুট গুলো দেখা যায় না, এগুলো একশো করে, এগুলো দুর্বল পড়ছে মাত্র। আর এই মিট কাটারটা দেখা যায় না, এটার প্রায় সতেরো আঠারো কেজি ওজন আছে। হ্যাঁ ইটালিয়ান মিট কাটার, মাংস কাটবে ইটালিয়ান, এই যে মেড ইন ইটালি।
আচ্ছা,
এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। অ্যারাবিয়ান স্টাইলের জগ, এগুলো রাখবে এক হাজার করে, ঠিক আছে। এটা নয়শো, এটা এর থেকে একটু সামান্য উনিশ বিশ। তাহলে এগুলো বড় বড় ইয়ে আছে, এগুলো এক হাজার করে। তাহলে এগুলো মশা মাছি সার পোকা সব মরবে মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে,
তারপরে বেশা বেশি নিয়ে কম আছে, এই জিনিসটা দেখাই দেন, আপেল মানে tiffin box, ওরে কি সুন্দর।
Tiffin box, Apple tiffin box,
এখানে নাস্তা বানিয়ে দিবেন, এখানে ভাত দিবেন, তরকারি দিতে পারবেন এসএস এর, এখানে তরকারি দিবেন, এখানে ভাত দিবেন, অথবা এখানে তরকারি দিবেন, ভিতরে রুটি দিবেন, সবকিছু করতে পারবেন।
S S
হ্যাঁ, সাইজটা একটু ছোটোর মধ্যে খুবই সুন্দর আপেল। এটা রাখবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ছয় হাজার টাকা। তারপরে এগুলো হচ্ছে পা পড়বে আর কি।
পা পাটা হইলে পাটাটা
হ্যাঁ, দুই ধরনের আছে। হ্যাঁ, এগুলো দুশো টাকা করে পার পিস। তারপরে ভাইয়া এই ফিলিপসের ব্লেন্ডারটা আছে, এটা তিন বাড়ি দিব। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা একদম এসপিএন মাল। তারপরে ফ্রাই প্যানটা দেখাই দেন, এই ফ্রাই প্যানটা রাখবো পনেরোশো টাকা। হটপট আছে এটা, এই হটপটটা ষোলোশো টাকা। তারপরে এখানে দেখা দেন এই যে পাতার ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর, মাত্র দুইশো টাকা।
কি
নাস্তা পানি দিবে আর কি, নাস্তা দিবেন, রুটি দিবেন, হ্যাঁ, অথবা সালাদ দিবেন, মাত্র দুইশো টাকা। তিন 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 কালার আছে। হ্যাঁ, তারপরে এগুলো আছে তিন কালার, এগুলো আড়াইশো করে। এগুলো নাস্তা পানি দেওয়ার জন্য বা ফ্রুট ফ্রুট দেওয়ার জন্য লম্বা তো অনেক লম্বা, এই যে এক হাত প্রায় চোদ্দ ইঞ্চি লম্বা, মাত্র আড়াইশো টাকা। আর পাতাগুলো দুইশো টাকা করে, ফাইবারের অনেক সুন্দর এগুলো। তারপরে উপরে একটা ইয়ে আছে আপনার ওই পাওয়ার সাপ্লাই, যারা মেকানিকের কাজ করে নিতে পারবেন, আড়াই হাজার টাকা।
পাওয়ার সাপ্লাই,
এটা মালয়েশিয়া মেড ইন। তারপর এটা হচ্ছে আপনার ইয়া ওই ভ্যাকুয়াম ক্লিনার ফিলিপসের, এটা রাখবো ছয় হাজার টাকা।
vacuum cleaner,
সার পোকা তেলা পোকা মারার জন্য তাও, হ্যাঁ, সবকিছু মরবে, মশা মাছি সবকিছু মরবে। এটা রাখবো দুইশো টাকা, অনেক মজবুত, এটা দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, মাত্র চারশো টাকা। তারপরে এখানে একটা প্ল্যানার মিটার আছে, মানে গাছ আচার, এটা একটু হালকা এখানে দাম আছে, এটা রাখবো আপনার পঁচিশশো টাকা। তারপর ইনটেক আছে, ইনটেক বড়গুলো চার হাজার, ছোট গুলো আড়াইশো টাকা, ঠিক আছে।
ওকে,
তারপরে এখানে একটা কর্ডলেস ড্রিল আছে ভাইয়া, এই যে কর্ডলেস ড্রিল চালু, দুই ব্যাটারি চালু, মাত্র বাইশশো টাকা, হ্যাঁ বাইশশো টাকা। তারপরে এই বলগুলো আছে, এগুলো কারা কেউ যদি মানে আপনার গেটে লাগান বা বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবেন, আবার সাজিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, এগুলো একটু চম্বুক ধরবে না, হ্যাঁ অরিজিনাল চম্বুক ধরবে না, চম্বুক পড়ে যাচ্ছে, ঠিক আছে, এই চম্বুক। তাহলে এগুলো রাখবো আপনার পাঁচশো টাকা কেজি, ঠিক আছে। ড্রিল মেশিন আছে, বিভিন্ন ধরনের গ্রাইন্ডিং মেশিন আছে, আরো আছে আমাদের কাছে, মানে এখানে স্টক বাকি নাই আর কি, গোডাউন আছে, এগুলো নিতে পারবেন। এই ড্রিল মেশিন এগারোশো টাকা, গ্রাইন্ডিং মেশিন তেরোশো টাকা। তারপরে এই যে পুরা ভালো ইয়ে আছে, এটা সাতশো, এটা সাতশো, এটা বারোশো। তারপরে এই ড্রিলটা পড়বে পনেরোশো টাকা, ড্রিলটা পনেরোশো টাকা চালু ওগুলো আবার।
পনেরোশো টাকা।
হ্যাঁ, তাহলে বড় কুড়াল আছে, এটা নিতে পারবে আঠারোশো আঠারোশো টাকা দিয়ে। তারপরে এখানে আড়াই ইঞ্চি একটা মাটাম আছে, এটা পুরোটা হচ্ছে সাবমার্সিবল পাওয়ার, পুরোটা এসএস বডি, ভিতরে তামা কয়েল, জাপানি মাল, কিন্তু তিন গোড়া আড়াই আড়াই ইঞ্চি, এটা লাগবে আটশো হাজার টাকা।
সাবমার্সিবল,
তারপরে এখানে হাওয়ার দিয়ে নাট বল্টু গুলো যেগুলো আছে দুই হাজার টাকা, পুরোটা এসএস বডি, এটা লাগবে এক হাজার টাকা মাত্র।
শিবের লাইট,
সিভিল লাইট।
মনিটরটা চালু আছে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে, একুশ ইঞ্চি। তারপর এখানে একটা ইয়ে আছে ব্লেন্ডার, ব্লেন্ডার তিন বাড়ি, এটা রাখবো আমরা আড়াইশো টাকা, আড়াইশো টাকা। তারপর টিফিন কারি আছে একটা ষাট টাকার, মানে ভিতরে ডবল লেয়ার, এটা রাখবো আপনার পনেরোশো টাকা। তারপরে এদিকে চলে আসেন, এখানে দেখা দিই, এখানে এটা হচ্ছে ওই যে উই পোকা মরে, সার পোকা সবকিছু মরবে, বিষ আর কি বিষ।
তিন কেজি মারি
আবার গাছও যারা বাগান করেন বাগানে ব্যবহার করতে পারবেন, তিনশো টাকা করে একটা। তারপরে ডাব্লিউ ডি ফোরটি মাত্র তিনশো টাকা, ঠিক আছে। জং টং উঠাবেন আর কি, জং টং উঠানোর জন্য ওগুলো খুবই কার্যকর।
মিস্টার মাছ।
তারপরে মিস্টার মার্শাল ওগুলো দুশো টাকা করে, এগুলো এগুলো ক্লিনার, হ্যান্ড ক্লিনার তিনশো টাকা।
তারপরে মশামাছি
তারপরে এটা হচ্ছে পাঁচশো টাকা, চারশো টাকা। তা সাপ ও দূরাই। শীতকালে এখন খাবার টাবার বানালে চিকেন টিকেন খাবার টাবার তৈরি হয়, আজকের জন্য পাঁচশো টাকা, ঠিক আছে।
যারা কাবাব টাবাব তৈরি করে র্যাপিং কয়েল,
এগুলো অনেক বড়, হ্যাঁ, এখানে লেখা আছে চারশো দেড়শো এম এম তিনশো মিটার।
এরা অ্যালুমিনিয়ামের।
তারপরে এগুলো চারশো করে ফয়েল আর কি, এটা খাবার মোড়ানো আর কি ফয়েল বলি।
এগুলো আবার হচ্ছে যে সাদা কালারের পলি।
তারপর অনেক ওজন, হ্যাঁ।
হ্যাঁ, টেলিফোন না
তারপরে এখানে কিছু টেলিফোন আছে, তাহলে আইপি টেলিফোন আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আইপি টেলিফোন আছে, এগুলো আইপি, এগুলো বিভিন্ন প্রাইজের আছে। তারপরে আপনার টিএনটি ফোনও আছে, কারো লাগলে ফোনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ইয়া ওভেন, চার হাজার টাকা। এগুলো গাড়ির পিছনে লাগায় আর কি, লাইট জ্বলে, লাইট আলো পড়লে লাইট জ্বলে, কুয়াশার মধ্যে এগুলো খুবই কার্যকর। এগুলো আলোচনা সাহায্য নিতে পারবেন, কমাই দিবে, পুরো কয়েল নিলে আলোচনা করতে পারবেন।
মেগা।
তারপরে এখানে মেগার আছে পনেরোশো টাকা করে, কারেন্টের ধরে এটা দিয়ে টানে আনে, হ্যাঁ, মানে চালানোর জন্য আর কি, সিকিউরিটি হোক। ওগুলো ইন্ডাস্ট্রিতে লাগাটা মানে খুবই জরুরি। এটা রাখবো তিন হাজার টাকা।